আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দুটো ডিম আর ময়দা দিয়ে দারুণ স্বাদের একটা মুখরোচক রেসিপি। খুবই সহজে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা। একবার বানিয়ে সকলকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট করবে রেসিপিটা বানানোর জন্য। রেসিপিটা এতটাই টেস্টি হয় খেতে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরি করার জন্য একটা বোলের মধ্যে একে একে দুটো ডিম নিয়ে নিচ্ছি। তোমরা যদি রেসিপিটা বেশি পরিমাণে করতে চাও তাহলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারো। আমি এখানে একে একে দুটো ডিম ভেঙে নিয়েছি। তারপর এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। তার মধ্যে প্রথমে দেব গ্রেট করে রাখা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু গ্রেট করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণ দিয়ে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছ আমি এখানে ডিমের সাথে সমস্ত উপকরণ দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে লবণটা সব কিছুর সাথে ভালো করে মিশে যায়, যাতে লবণটা কোথাও কম বেশি না হয়। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবে আর একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। দেখতেই পাচ্ছ ডিমটা আমার ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর ওই একই কাপ মেপে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। তোমরা চাইলে পুরো রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো, আবার আটা দিয়েও করতে পারো। আমি এখানে অল্প অল্প করে আটা ময়দা মিশিয়ে নিয়েছি। এবার দেবো স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ চিনি আর দেবো এক থেকে দু চামচের মতো সাদা তেল। সব কিছু দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। যত ভালো করে ময়াম দেওয়া হবে রেসিপিটা কিন্তু খেতে তত ভালো হবে। আর বন্ধুরা, যখন দেখবে হাত দিয়ে চাপ দিলে এই রকমভাবে দলা পেকে যাচ্ছে, তখন বুঝবে ময়দাটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা নর্মাল do তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে প্রথমে অল্প পরিমাণে জল অ্যাড করেছি, তারপর অল্প অল্প করে প্রয়োজন মতো জল অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে অল্প পরিমাণে করছি, তাই আটা আর ময়দা আমি অল্প পরিমাণে নিয়েছি। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে আটা আর ময়দার পরিমাণ বাড়িয়ে নেবে। সকালে ব্রেকফাস্টে হোক অথবা সন্ধেবেলা নাস্তার জন্য অবশ্যই এই রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারো। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। বানিয়ে নেওয়া কিন্তু একদমই সহজ। দেখতেই পাচ্ছ আমি এখানে অল্প অল্প করে জল অ্যাড করে এই রকম একটা নর্মাল do বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হয়নি, আবার নরমও হয়নি। আমি এই রকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এতে কিন্তু ডোটা অনেকটা সফট হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকনা তুলে নিয়ে ডোটাকে আরও একটু মেখে নেব। তারপর এর থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ আমি এখানে মাঝারি সাইজ করে চারটি লেচি কেটে নিয়েছি। তারপর এর থেকে একটা লেচি নিয়ে শুকনো আটা অথবা ময়দা ছড়িয়ে ভালো করে একটা লেচি বেলে নিতে হবে। রুটিটা কিন্তু খুব বেশি মোটা করে বেলবো না, একটু পাতলা করে বেলে নেব। এতে করে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। শুকনো ময়দা ছড়িয়ে পাতলা করে এভাবে একটা লেচি বেলে নিয়েছি। এবার যে ডিমের মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা মিশ্রণ আমি এভাবে মাঝখানে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা যেন একদম বেশি না হয়, তাহলে সব কিছু বেরিয়ে যাবে। আমি এখানে পরিমাণ মতো ডিমের মিশ্রণ দিয়ে এভাবে চারটে ভাঁজ দিয়ে নিচ্ছি। প্রথমে দু সাইডটা ভাঁজ করে দেবো, তারপর ওপরে দুই সাইড এভাবে ভাঁজ করে দিতে হবে। আর বন্ধুরা, এটা ভাঁজ করার সময় যদি কোনোভাবে ডিমের মিশ্রণটা একটু বেরিয়ে যায় তাহলে কোনো অসুবিধা নেই। আমি এখানে চারটে ভাঁজ করে এরকম পকেট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে বেশ কিছুটা সাদা তেল আগে থেকে আমি বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এভাবে আস্ত করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর যেদিকটা আমি ভাঁজ করেছিলাম সেদিকটা আমি আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এতে করে কিন্তু মুখটা কোনোভাবেই খুলে আসবে না। দেখতেই পাচ্ছ খুব সাবধানে করে একটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর এরকম একটা চামচ দিয়ে কিছুটা পরিমাণ তেল ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি এইভাবে ওপর দিয়ে তেল ছড়িয়ে দিয়েছি। তারপর একটা সাইড যখন হয়ে যাবে তখন এটাকে এভাবে উল্টে দিচ্ছি। আর এই পাশটাকেও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটা নাস্তা হতে কিন্তু দুই থেকে তিন মিনিট সময় লাগছে। এভাবে খুব সহজে এই নাস্তাটি বানিয়ে সকালে অথবা সন্ধ্যার জন্য বানিয়ে তোমরা সার্ভ করতে পারো। খেতে কিন্তু ভীষণই মজার হয়। আর ডিমের মধ্যে যেহেতু অন্য কোনো মশলা দেওয়া নেই, তাই ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তোমরা কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সকালে অথবা সন্ধেবেলা স্ন্যাক্সে কিছু খেতে ইচ্ছা করলে আর হাতে যদি সময় একদমই কম থাকে তাহলে ঘরে কিছু সামান্য উপকরণ আর ময়দা দিয়ে এইভাবে আজকের এই রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খুব পছন্দ করবে। তো বন্ধুরা, একই রকমভাবে আমি আরও একটা নাস্তা বানিয়ে নিয়েছি। সবগুলো নাস্তা আমার একই রকমভাবে বানিয়ে নিয়েছি।
সবগুলো নাস্তা আমার তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কত সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। এই নাস্তাগুলো আমি টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করেছিলাম। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবে। তো বন্ধুরা, দুটো ডিম আর আটা আর ময়দা দিয়ে তৈরি এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে। আর নতুন কোনো বন্ধু আজকের এই রেসিপিটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।